ইয়াউমা যেই দিন, তোকাল্লাবু উল্টানো পাল্টানো করা হবে, উজুহুহুম তাদের চেহারা মুখমণ্ডলকে, ফিন্নার আগুনের মধ্যে, ইয়াকুলুনা তারা তখন বলবে, ইয়া লাইতানা হাই আফসোস, আতানা আল্লাহ ওয়া আতানা রাসূলা, সেদিন যদি আমরা কি করতাম, দুনিয়াতে যদি আমরা আল্লাহকে মানতাম, আল্লাহ রাসূলের আদর্শকে মানতাম, তাহলে আজকে আমাদের এই অবস্থা, এই পরিণতি হতো না। এই কথাগুলি কারা বলবে? আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বলে দিয়েছেন। 22 নাম্বার পারা বলেন, কয় নাম্বার পারা? 22 নাম্বার পারা, 6 নাম্বার পৃষ্ঠার 4 নাম্বার লাইনের সূরাতুল আহজাবের 66 নাম্বার আয়াত। কয় নাম্বার আয়াত? 66 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন, ইয়াউমা সেই দিন, তোকাল্লাবু উল্টানো পাল্টানো করা হবে, উজুহুহুম তাদের ফেস, তাদের চেহারা, তাদের মুখমণ্ডলকে উল্টানো পাল্টানো করা হবে, কোথায়? ফিন্নার আগুনের মধ্যে। বলেন কিসের মধ্যে? আগুনের মধ্যে। কিসের? ইয়াকুলুনা ওই সময় তারা বলবে, ইয়া লাইতানা হায় আফসোস, হায় আফসোস, হায় আফসোস। তারা আফসোস করবে আর বলবে, আতানাল্লাহ ওয়া আতানার রাসূলা, দুনিয়াতে যদি আমরা আল্লাহ ও আল্লাহ রাসূলের আদর্শটাকে মানতাম। কখন বলবে? ইয়াউমা যেই দিন, তোকাল্লাবু উল্টানো পাল্টানো করা হবে, উজুহুহুম তাদের চেহারা মুখমণ্ডলকে, ফিন্নার আগুনের মধ্যে, ইয়াকুলুনা তারা তখন বলবে, ইয়া লাইতানা হায় আফসোস, আতানাল্লাহ ওয়া আতানার রাসূলা, সেদিন যদি আমরা কি করতাম, দুনিয়াতে যদি আমরা আল্লাহকে মানতাম, আল্লাহ রাসূলের আদর্শকে মানতাম, তাহলে আজকে আমাদের এই অবস্থা, এই পরিণতি হতো না। এই কথাগুলি কারা বলবে? আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বলে দিয়েছেন। ক্বালু, এবং তখন তারা বলবে, রব্বানা হে আমাদের রব। ওই যে আগুনের মধ্যে যখন উল্টানো পাল্টানো করা হবে তখন তারা বলবে, ওয়াকালু, এবং তখন তারা বলবে, রব্বানা হে আমাদের রব, ইন্না নিশ্চয় আমরা ছিলাম, আতানা আমরা আনুগত্য করতাম, অনুসরণ করতাম, অনুকরণ করতাম, সাদাতানা আমাদের নেতাদের। কাদের কথা বলবে? আমাদের নেতাদের। আমরা অনুসরণ করতাম আমাদের নেতাদের, ওয়াকুবারানা এবং আমাদের যারা বড় তাদের অনুকরণ করতাম, অনুসরণ করতাম, ফাদল্লুনা সাবিলা অতঃপর তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, তারা আমাদেরকে এই পথে এনেছে, তারা আমাদেরকে কি করেছে, আজকে এই জাহান্নামের মধ্যে আগুনের মধ্যে আমাদেরকে উল্টানো পাল্টানো করা হচ্ছে, আমাদেরকে পুরানো হচ্ছে, এই কর্মকাণ্ডের মধ্যে আমাদেরকে নিয়ে এসেছে আমাদের নেতারা, আমাদের যারা বড় ছিল তারা। এবার আল্লাহ তাআলা বলবেন, দুনিয়া থেকে আমি তা আল্লাহ তাআলা তোমাদেরকে বলে দেই নাই যে কাদেরকে তোমার অনুসরণ করতে হবে, কাকে তোমার নেতা মানতে হবে, কার আদর্শকে মানতে হবে, কার নেতৃত্ব মানতে হবে, এটা কি আমি আল্লাহ তাআলা বলে দেই নাই? বলেন আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন কি বলেন নাই? অবশ্যই বলেছেন। কোথায় বলেছেন? বাড়িতে যাবেন, সূরা নিসা 59 নম্বর আয়াত, বাড়িতে গিয়ে খুলে দেখবেন আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, আতিউল্লাহ, তোমরা আমি আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূলা, রাসূলের আদর্শকে মেনে চলো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমরা এমন একজন নেতার নির্দেশ মানো, এমন একজন নেতাকে নির্বাচন করো, এমন একজন নেতার আদর্শকে সমাজের মধ্যে বাস্তবায়ন করো যেই নেতা আল্লাহ এবং আল্লাহ রাসূলের আদর্শ মানে, তত অনুযায়ী বিচার কার্য ফায়সালা করে, তত অনুযায়ী আল্লাহর বিধানকে আল্লাহর জমিনের মধ্যে বাস্তবায়ন করে। এই কাজগুলি যদি করতে পারো, আমি আল্লাহ তাআলা বলে দিলাম, ওয়া উলাইকা, ওইসব লোক, হুমুল মুফলিহুন, তারা হবে সফল কাম, আর তারাই হবে জান্নাতি। বলি সুবহানাল্লাহ।